Storyteller Ishitar চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আজ আমি প্রায় এক সপ্তাহ পর তোমাদের শোনাতে চলেছি এমন একটা ঘটনা যার নাম শুনলেই কোচবিহারের মানুষ আজও কেঁপে ওঠে। রাতের পর রাত এক অদ্ভুত নারী কণ্ঠ ঘুরে বেড়ায় গ্রামের বাতাসে আর খালি সবাইকে ডাকে। এই ডাকে সাড়া দিয়েছিল এক তরুণ, আর সেদিন থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর অভিশাপ, আগুনে পুড়ে মৃত্যু। আর তারপর পুরো গ্রাম যেন ডুবে যায় অদৃশ্য এক আতঙ্কে। শেষ পর্যন্ত কে ছিল সেই ডাকের পেছনে, আর কেন আজও রাত্রির শেষে শোনা যায় সেই কণ্ঠ? চলো শুরু করি আজকের ভয়ঙ্কর গল্প, কোচবিহারের nishir daak। Debjyoti নামের এক ছেলের ছিল ভয়ঙ্কর কৌতূহল। সবাই তাকে আগেই সাবধান করেছিল, ওই ঘরটার পাশে যেও না, নিশির ডাক পড়ে ওখানে। কিন্তু হ্যালোউইনের আগের রাতে বন্ধুরা বাজি ধরেছিল কে সাহস করে সেই পুরনো ঘরটায় যাবে। দেবজ্যোতি গেল, কেরোসিন ল্যাম্প হাতে, মুখে তামাশার হাসি। কিন্তু ঘরে ঢুকতেই হঠাৎ হিমেল হাওয়ায় বাতিটা নিভে গেল। অন্ধকারের ভেতর দিয়ে ভেসে এলো সেই কণ্ঠ, দেবজ্যোতি, এবার কি তুই আসবি? চোখের সামনে আগুনের শিখা, যেন কেউ অদৃশ্য হাতে কেরোসিন ছুঁড়ে জ্বেলে দিল। আর তারপর গ্রাম জুড়ে শোনা গেল এক হাহাকারময় চিৎকার। দেবজ্যোতি আগুনে পুড়ে মারা গেছিল। দেবজ্যোতির মৃত্যুর পর প্রথম কদিন গ্রামটা অদ্ভুতভাবে চুপচাপ হয়ে গেছিল। কিন্তু তারপর থেকেই শুরু হয় ভয়ঙ্কর সব ঘটনা। রাতের বেলা কেউ বাইরে গেলেই শুনতে পেত আগুনের টুকরো ছুঁড়ে পড়ার মতো শব্দ, আর তার সঙ্গে ভেসে আসতো এক মেয়েলি হাসি, পাতলা কিন্তু কান কেটে যাওয়ার মতো তীক্ষ্ণ। লোকজন বলে দেবজ্যোতির মৃত্যুর পর সেই পোড়া কুঁড়ে ঘর থেকে কেউ একজন বেরোয়, চুল এলোমেলো, শরীর অর্ধেক জ্বলে গেছে, চোখ দুটো লালচে আগুনের মতন। এক রাতে গ্রামের রাখাল হরি বলেছিল সে দেখেছে দেবজ্যোতির ছায়া পুকুর পাড়ে বসে আছে, আগুনে পুড়ে যাওয়া হাত দুটো দিয়ে যেন নিজের মুখ ছুঁতে চাইছে। যেই হরি কাছে যেতে গেছে, মুহূর্তের মধ্যে চারদিক অন্ধকার হয়ে গেছে, আর বাতাসে ভেসে উঠেছে সেই একই শব্দ, আসবি নাকি আমার কাছে? পরদিন সকালে হরিকে পাওয়া যায় গ্রামের সীমানায়, মৃত, মুখে অদ্ভুত এক হাসি, চোখ দুটো খোলা আর পোড়া চুলের গন্ধ চারপাশে ভাসছে। দেবজ্যোতির মৃত্যুর পর গ্রামের মানুষ ধীরে ধীরে বুঝতে পারল এ শুধু একটা দুর্ঘটনা নয়। সন্ধ্যা নামলেই কেউ না কেউ শুনতে পেত সেই ডাক, আসবি নাকি আমার কাছে?
প্রথমে ভেবেছিল বাতাসের শব্দ, কিন্তু একদিন গ্রামের স্কুল শিক্ষক মিহিরবাবু নিজের চোখে দেখলেন পোড়া ঘরের জানলার কাছে এক ছায়া দাঁড়িয়ে আছে। সেই ছায়া ধীরে ধীরে ঘুরে তাকালো। মুখটা ছিল দেবজ্যোতির, কিন্তু চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলছিল। পরদিন সকালে মিহিরবাবু অসুস্থ হয়ে পড়লেন, আর কেউ আর তাকে স্বাভাবিকভাবে কথা বলতে শোনেনি। এরপর থেকে গ্রাম জুড়ে শুরু হলো এক অদ্ভুত আতঙ্ক। গরু ছাগল হঠাৎ করে মারা যেতে লাগলো। পুকুরের জল থেকে ভেসে উঠত পোড়া কাপড়ের গন্ধ। একদিন সন্ধ্যায় গ্রামের বুড়ো মহিলারা দেখল আকাশে কালো ধোঁয়ার মতো কিছুর ভেতর দিয়ে কেউ হাঁটছে। সবাই চুপ, কেবল দূর থেকে শোনা গেল সেই পরিচিত কণ্ঠ, তুই আমায় কেন পুড়িয়ে দিলি? লোকেরা বুঝল দেবজ্যোতির মৃত্যু আগুনে হলেও সে একা পড়েনি, কেউ বা কিছু তাকে সেই আগুনে ঠেলে দিয়েছিল। গল্প ঘুরে গেল গ্রামের পুরনো ইতিহাসের দিকে। অনেকে জানতই না বছর পনেরো আগে একই ঘরে আগুন লেগে এক মেয়ে মারা গিয়েছিল। তার নাম ছিল নিশি। গ্রাম বলতো দেবজ্যোতির ঠাকুরদা নাকি সেই মেয়েটার সঙ্গে অন্যায় করেছিল, আর পরে তাকে আগুনে জ্বালিয়ে মেরেছিল তার পাপ ঢাকতে। কেউ তখন বিশ্বাস করেনি, কিন্তু দেবজ্যোতির মৃত্যুর পর হঠাৎ সবাই মনে করতে লাগলো সেই নাম নিশি, যেন মৃতার আত্মা প্রজন্ম পেরিয়ে ফিরে এসেছে প্রতিশোধ নিতে। গ্রামের বড়রা একজন তান্ত্রিককে ডেকে আনলো। কালো পোশাক, গলায় রুদ্রাক্ষ, চোখে লালচে দীপ্তি। তিনি বললেন, এই আত্মা কেবল প্রতিশোধে নয়, অসম্পূর্ণ প্রেমে পুড়ছে। রাত তিনটের সময় তিনি পোড়া ঘরের সামনে মন্ত্রপাঠ শুরু করলেন, কিন্তু মন্ত্রের মাঝপথেই বাতাস হঠাৎ থেমে গেল। হঠাৎ আগুনের ভেতর থেকে এক নারীর মুখ দেখা গেল। চুল এলোমেলো, চোখ থেকে আগুনের লেলিহান শিখা বেরোচ্ছে, আর তার মুখে ফিসফিসানি, তুমি কি জানো আমায় কে পুড়িয়েছিল? তান্ত্রিক বললেন, আমি জানি তোমার নাম নিশি, কিন্তু তুমি এখন শান্ত হও। নারী আত্মা চিৎকার করে উঠল, শান্তি? যে আমায় মেরেছিল তার রক্ত আমার চাই। ঠিক তখনই আগুনের ভেতর দেবজ্যোতির ছায়া দেখা গেল, যেন সে নিশির সামনে দাঁড়িয়ে আছে। দুজনের চোখ এক মুহূর্তের জন্য এক হলো, আর পুরো ঘর আলোয় ঝলকে জ্বলে উঠল। যখন সবাই ছুটে গেল, তারা আর কিছুই পেল না, না আগুন না শরীর, শুধু মাটির ওপর কালো ছাই আর একটা পোড়া বালা পড়েছিল। তারপর থেকে গ্রামে অদ্ভুত শান্তি নেমে এলো। কেউ আর ডাকে না, হাসেও না, কাঁদেও না।
তান্ত্রিক বললেন, দুটো আত্মা এক হয়ে গেছে, একে অপরের যন্ত্রণা এখন একাকার। এই গ্রাম আর কখনো শান্ত হবে না। রাতের পর রাত গ্রাম নিস্তব্ধ থাকে, কিন্তু পূর্ণিমার আলো পড়লে পোড়া ঘরের ছায়ায় মাঝে মাঝে দেখা যায় দুজন মানুষ, একজন পুরুষ আরেকজন নারী, হাতে হাত রেখে দূরে চলে যাচ্ছে। বছর কেটে গেল, নতুন প্রজন্ম গল্পটা ভুলে গেল, কিন্তু এখনো যারা পুরনো পথ ধরে হাঁটে তারা মাঝে মাঝে বলে রাতে কেউ যেন নাম ধরে ডাকছে। একজন বাচ্চা একবার সেই ডাকে সাড়া দিয়েছিল। সকালে তাকে পাওয়া যায় পুকুর পাড়ে, ঠোঁটে এক অদ্ভুত হাসি, গায়ে হালকা পোড়ার দাগ। আজও রাঙামাটির বাতাসে সেই গন্ধ আছে, কেরোসিন, আগুন আর এক অদ্ভুত বিষণ্ণতার। রাত বাড়লে পোড়া ঘরের জানলা থেকে আলো জ্বলে ওঠে, তারপর হঠাৎ নিভেও যায়। গ্রামের বয়স্করা বলে, যেদিন আলো নিভে যায় সেদিন নিশি আর দেবজ্যোতি মিলে ফিরে আসে কাউকে সঙ্গে নিতে। কেউ জানে না পরের শিকার কে হবে, কারণ সেই ডাক আজও ভেসে আসে, কিরে আমার কাছে আসবি নাকি? কেমন লাগলো আজকের গল্পটা? এই ঘটনাটা আজও কোচবিহারের রাঙামাটি গ্রামের মানুষ ভোলেনি। প্রতি বছর হ্যালোউইনের আগের রাতে পোড়া ঘরটার চারপাশে হঠাৎ বাতাস থেমে যায়, পাখিরা চুপ করে যায়, আর দূরে কারোর মিষ্টি কণ্ঠ ভেসে আসে, কিরে আমার কাছে আসবি নাকি? লোকেরা বলে ওটা নিশির নয়, ওটা সেই অদম্য প্রতিশোধের ডাক, যেটা মৃত্যুর পরও শান্তি পায়নি। হয়তো সেই আগুন আজও জ্বলছে, যেটা মানুষের চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। আর হয়তো একদিন আবারও কারো নাম ধরে আবার সেই ডাক উঠবে। তাই পরের বার রাতে যদি কেউ তোমাকে ফিসফিস করে ডাকে, তুমি কিন্তু থেমে যেও না, পেছনে তাকিও না, দৌড়ে ঘরে ঢুকে আলো জ্বেলে দিও, কারণ কে জানে ওটা হয়তো তোমাকেই চাইছে। আমি ঈশিতা, আজকের মতো এখানেই শেষ করছি এই গল্পটা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলে যেও না। আর মনে রেখো, রাত যত গভীর হয় nishir daak তত কাছে আসে।